নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছে রূপক প্রামাণিক।
নমস্কার।
দেশের নিরাপত্তার স্বার্থে, দেশের সুরক্ষার স্বার্থে CAA চালু হয়েছে। এখন এই CAA যারা বিরোধিতা করছেন, তারা কি দেশের এই সুরক্ষা বা নিরাপত্তাটার বিরুদ্ধে কথা বলতে চাইছেন? এই নিয়েই প্রশ্নটা উঠেছে। আজকের আলোচনার বিষয়টা কিন্তু এখানেই। যে মানুষগুলো বা যে রাজনৈতিক দলগুলো CAA নিয়ে আজকে বিরোধিতা করছেন, তারা কি জানেন যে এই CAA প্রথম চালু হয়েছিল 1955 সালে, এবং সেই 1955 সালে CAA চালু হওয়ার পরে সেটাকে প্রয়োগ করা, বাস্তবে রূপান্তর করার ক্ষেত্রে যে সরকারিভাবে যে বিষয়টা ছিল সেটা কিন্তু করা হয়নি। স্বাভাবিকভাবে কি হয়েছে, স্বাভাবিকভাবে সেইটা ধামাচাপা দেওয়া ছিল। বর্তমান যে কেন্দ্রীয় সরকার, তারা সিএটাকে অ্যামেন্ডমেন্ট করে নতুন করে সিএটাকে প্রয়োগ করার চেষ্টা করছে, বাস্তবে রূপান্তর করার চেষ্টা করছে দেশের সুরক্ষার স্বার্থে, দেশের নাগরিকদের সুরক্ষার স্বার্থে। এটা হচ্ছে বিষয়।
একদম ঠিক। দেশের সুরক্ষার ক্ষেত্রে CAA খুব জরুরি। তার কারণ হচ্ছে, তুমি যদি প্রথমে একটা বিষয় মাথায় নাও বা চিন্তা করো যে যারা আমাদের দেশের নাগরিকত্ব পাবেন তাদের সঠিক পরিচয় পত্র থাকা খুব জরুরি,
তার প্রকৃতপক্ষে আমাদের দেশের নাগরিক কি না,
নাগরিক কিনা। এবার যে কোনো পরিবারের তুমি যদি কথা ধরো যে সন্তান যখন জন্মায় তখন তার পিতৃ পরিচয় থাকে, তার অন্যান্য পরিচয় থাকে, তেমনি আমাদের দেশের ক্ষেত্রে যখন অন্য দেশ থেকে ধর্মীয় কারণে কেউ আমাদের দেশের নাগরিকত্ব নিতে চান বা যারা চলে এসছেন আমাদের দেশে,
না, ঠিক ওই জায়গাটা নয় যে অন্য দেশ থেকে যারা ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে আমাদের দেশে আসছে, অন্য দেশ থেকে যখন আসছে সেই দেশের ধর্মীয় কারণে বিতাড়িত হচ্ছে, সেই সমস্ত যারা মানুষ যারা এই দেশে আসছে, তারা আমাদের দেশে যে নাগরিক হবেন, কি পদ্ধতিতে হবেন, সেই পদ্ধতির কথাটাই বলা আছে এই সিএএতে।
এখানে যে ধর্মের মানুষদের কথা বললে সবার একটা নির্দিষ্ট আইডেন্টিটি খুব জরুরি আমাদের দেশের স্বার্থে। অর্থাৎ যারা আমাদের দেশে আসছেন এবং ভারত সরকার যাদেরকে নাগরিকত্ব প্রদান করার জন্য এই CAA লাগু করেছেন গত কয়েকদিন আগে, তাদের তো ন্যূনতম কিছু নথি তাদেরকে সাবমিট করা জরুরি। তার কারণ হচ্ছে, আমি যদি এক দেশ থেকে অন্য দেশে যাই, নিশ্চয়ই সেখানকার সরকার আমাকে প্রশ্ন করবেন যে আপনার অরিজিন কোথাকার ছিল। তা আমি যদি বলি যে আমার অরিজিন ছিল ভারতবর্ষে, আমি যদি কানাডা বা অস্ট্রেলিয়ার নাগরিকত্ব নিতে যাই, তাহলে আমার তো ন্যূনতম একটা নথি থাকা আবশ্যিক এবং সেটা সবার ক্ষেত্রেই আছে। যারা বাংলাদেশ থেকে এখানে এসছেন এবং ভারত সরকার ধর্মীয় কারণে যারা এসছেন বিতাড়িত হয়ে, ভারত সরকার তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্যই সিএটা লাগু করিয়েছে। তো আমার মনে হয় ওই দেশে থাকাকালীন তাদের ন্যূনতম একটা না একটা নথি অবশ্যই আছে।
যেটা তুমি বলছো যে ধর্মীয় কারণের জন্যে যারা এই দেশে এসেছে তাদেরকে নাগরিকত্বের যে বিষয়টা রয়েছে এটা যেমন সঠিক, তেমন পাশাপাশি এটাও তো দেখতে হবে দেশের আর্থসামাজিক বিষয়টার ওপরেও তো নজর রাখতে হবে। এখন দেশের আর্থসামাজিক দিক থেকে যদি আমরা দেখি, দেশকে যদি সমৃদ্ধ করতে হয়, দেশকে যদি ডেভেলপমেন্ট করতে হয়, তাহলে দেশে বিভিন্ন দেশ থেকে যারাই আসবে তাদেরকেই যদি আমরা এখানে নাগরিক করে দিই, তাহলে তো ব্যাপারটা হয় কি, সারা পৃথিবীর মানুষ এখানে এসে তারা জায়গা নিতে শুরু করবে। একটা সময় ছিল যখন বামফ্রন্ট আমলে যখন ওই বেড়া টপকে, বাংলাদেশের বেড়া টপকে শয়ে শয়ে হাজারে হাজারে লোক, লাখে লাখে মানুষ এখানে ঢুকেছিল এবং সেই সময় বামফ্রন্ট সরকার কী করেছিল যে তারা ভোটের স্বার্থে তাদেরকে ওই ভোটার কার্ড করে দিয়েছিল এবং তারা এসে বামফ্রন্ট সরকারকে ভোট দিয়ে দীর্ঘদিন ধরে তাদের ক্ষমতায় রেখেছিল। এই যে রাজনৈতিক যে স্বার্থে এই যে দেশের যে একটা সুরক্ষাকে বা দেশের যে সমৃদ্ধকে যে আঘাত করা হলো, এইটার কথা তো কেউ বলছেন না। যে রাজনৈতিক স্বার্থে যে আমরা কেন, একটা খুব পরিষ্কার কথা, আমরা কেন অন্য দেশের দায়িত্বটা আমাদের কাঁধে নিজেরা নেব কেন?
তুমি যে দেশগুলোর কথা বললে তাদের দেশের আয়তনের তুলনায় লোকসংখ্যা খুবই কম এবং তারা অনেক বেশি ডেভেলপ এবং সিস্টেমেটিক। ভারতবর্ষের ক্ষেত্রে যদি আমরা দেখি, বিশেষ করে তুমি যখন সীমান্তবর্তী জেলাগুলোতে দেখবে যে একটা ডেমোগ্রাফিক পরিবর্তন আমরা লক্ষ্য করছি এবং সেই ডেমোগ্রাফিক পরিবর্তন কিন্তু আমাদের দেশের অর্থনীতিকে, রাজ্যের অর্থনীতিকে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত করছে,
একদম একদম ঠিক কথা, ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করেছে। ঠিক, মানে তুমি যেটা বলতে চাইছো, একটা খুব সুন্দর ছোট্ট উদাহরণ দিলে ব্যাপারটা পরিষ্কার হয়। ধরো আমাদের দেশে বা আমাদের আঞ্চলিক ক্ষেত্রে যদি পশ্চিমবঙ্গের কথা ধরি, যে এখানে যে ধান উৎপাদন হয় এবং এখানে যে মানুষ বসতি স্থাপন আছে, যারা বসবাস করেন, তাদের সঙ্গে সেই ধান যা উৎপাদন হয় এবং তার অনুপাতে প্রত্যেকেই কিন্তু ঠিকভাবে বিলি বন্টন করা যায়, খাদ্য
বসবাস করছে। মানে খাদ্যটাকে সুষমভাবে বন্টন করা সম্ভব,
সম্ভব। এখন যদি ধরো আমি যদি 250 গ্রাম চাল খাই, তাহলে সেটা আমার ঠিক মতো বন্টন হচ্ছে। এখন যদি বাইরে থেকে আরও 2 কোটি মানুষ এখানে জড়ো হয়ে যায়, তখন ওই খাদ্যে তো আমার ঘাটতি পড়বে,
মানে সমবন্টন হবে না।
হবে না, আমার ঘাটতি তো পড়বে। এবং এই ক্ষেত্রে কিন্তু সেটাই কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই যে আমাদের জমি, আমাদের যে খাদ্য, আমাদের যে বস্ত্র থেকে শুরু করে এই সব কিছুতে বাইরে থেকে অনুপ্রবেশকারীরা এসে যেটা করেছে, যেটা আমাদের সেই জায়গাগুলোকে দখল করেছে।
না, অনুপ্রবেশের সঙ্গে শরণার্থীও কিছু আছে ধর্মীয় কারণে, যেটা
এখন অবশ্যই অবশ্যই, কিন্তু সেই জায়গাটা কত উদারতার সঙ্গে ভারত সরকার এই জায়গাটাকে, এই সিএটাকে এনেছে, সেইটার কথা কিন্তু কেউ বলছে না, বরং উল্টো কথাটা বলছে। এই যে রাজনৈতিক স্বার্থে একটা মিথ্যে প্রোপাগান্ডা করা হচ্ছে, এইটা তো দেশের পক্ষে, দেশের সুরক্ষার পক্ষে ক্ষতিকারক। এখন একটা ছোট্ট উদাহরণ আরেকটা দিলে বুঝতে হবে যে কীভাবে এই প্রোপাগান্ডাটা হচ্ছে। একটা সময় ইন্দিরা গান্ধীর কথা তোমাদের মনে আছে, ইন্দিরা গান্ধী একবার বলেছিল যে গরিবই হটাও, অর্থাৎ দেশ থেকে গরিব গরিব কিছু থাকবে না, গরিব মানুষ বলে কিছু যেন থাকবে না, সবাইকে স্বরোজগারের বিষয়টা করবে, তা সবাই যেন রোজগার করতে পারে, তার মূল উদ্দেশ্যটা ওই জায়গাটা ছিল।
গরিব মানে
কিন্তু বামপন্থীরা সেইটা ভুল ব্যাখ্যা করে মানুষের কাছে নিয়ে গেছিল কি করে, মানুষের কাছে বলেছিল গরিবদের দেশ থেকে তাড়িয়ে দেবে। এই যে রাজনৈতিক চক্রান্ত, এই যে রাজনৈতিক মিথ্যাচার, এটাই কিন্তু দেশের সুরক্ষা, দেশের পক্ষে ক্ষতিকারক।
ঠিকই বলেছ। অর্থাৎ দেশের সুরক্ষার ক্ষেত্রে যে দেশগুলোর কথা স্বরাষ্ট্রমন্ত্রক বলেছেন, বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান, তারা নাগরিকত্ব নিতে গেলে তাদের তো ন্যূনতম একটা নথি থাকা জরুরি। এটা দেশের সুরক্ষার পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু রাজনৈতিক দলগুলো যেটা বলছেন যে আপনি যদি এই সিএর কোনো ফর্ম ফিল আপ করেন আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে, এই মিথ্যাচারটা কেন? এটা নিশ্চয়ই কোনো একটা রাজনৈতিক স্বার্থে এটাকে প্রচার করা হচ্ছে।
দেখো, শুধু বিরোধিতা করার জন্যই বিরোধিতা, এটা কিন্তু ঠিক নয়। আগে কিন্তু রাজনৈতিক দলগুলোকে সুশিক্ষিত হতে হবে, রাজনৈতিক নেতৃত্বগুলোকে সুশিক্ষিত হতে হবে। আমার যেটা মনে হচ্ছে, যারা এই রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু সুশিক্ষিত নন, তারা সচেতন হয়েও মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। দেশের সুরক্ষাকে তারা সেইভাবে গুরুত্ব দিচ্ছে না, দেশের স্বার্থকেও তারা সেইভাবে গুরুত্ব দিচ্ছে না। যদি সেটা হতো তাহলে তারাই বলুন না যে দেশের আমাদের ভারতবর্ষে যদি ব্রিটেন থেকে একদল মানুষ এসে বসবাস করতে শুরু করে, সেটা কি আমরা মেনে নেব? আপনি বলুন না যে রোহিঙ্গারা যদি এসে এখন দলে দলে আমাদের বাংলাদেশ, এই আমাদের ভারতের সীমান্তে ঢুকে পড়ে এবং তারা যদি বসবাস করে, আমরা মেনে নেব?
একদম সঠিক। ভারতবর্ষে, হ্যাঁ,
কেন মেনে নেব? আমাদের এই দেশ, আমাদের এই জন্মভূমি, এই জন্মভূমিতে যে কোনো লোক এসে তারা আমাদের এখানে অত্যাচার করবে, সেটাকে আমরা মেনে নেব? আমরা শক, হুন, পাঠান, এই এরা যখন এসেছে একের পর এক এক সময় এসেছিল, দখল করে নিয়েছিল, আমাদের দেশের মানুষদের তারা কিন্তু বিতাড়িত করার চেষ্টা করেছিল। সেই দিনকে আবার আমরা ফিরে পেতে চাই, নাকি একটা সুশৃঙ্খলভাবে, একটা সুনির্দিষ্টভাবে একটা নাগরিকত্ব ব্যবস্থাপনা, সেইটার মধ্যে আমরা থাকতে চাই?
বামফ্রন্ট সরকার শয়ে শয়ে হাজার হাজার বাংলাদেশিকে নিয়ম না মেনে এই ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবঙ্গে আসার সুযোগ করে দিয়েছে। এবং পরবর্তীকালে ভোটের স্বার্থে তুমি যেটা কিছুক্ষণ আগেই বললে যে জ্যোতিবাবুর সময়ে প্রচুর বাংলাদেশি লোক অবৈধভাবে আমাদের দেশে অর্থাৎ বাংলায় ঢুকে তারা ভোটাধিকার পেয়েছে এবং রাজনৈতিক ফায়দা নিয়েছে বামফ্রন্ট সরকার। তারা আজকে কিন্তু বিরোধিতা করছে এবং শাসক তৃণমূল দল তারাও ভোটের স্বার্থে এটাকে কাজে লাগাতে চাইছে। কংগ্রেসও এটা নিয়ে তারা বলছে যে বিজেপি হয়তো রাজনৈতিক স্বার্থে তারা CAA চালু করেছে।
যে কংগ্রেসই কিন্তু 1955 সালে কিন্তু এই আইনটা এনেছিল।
একদম, এবং তারা সেই সময় সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারেনি, তার নানান কারণ ছিল।
ঠিক,
কিন্তু বর্তমান সরকার অর্থাৎ বিজেপি সরকার যে আইনটা চালু করেছেন CAA, সেটা আমার মনে হয় দেশের সুরক্ষার পক্ষে এটা খুবই জরুরি ছিল। অনেকেই হয়তো বলছেন যে এটা কেন ভোটের তারিখ ঘোষণার জাস্ট কয়েকদিন আগে এটাকে সরকার ঘোষণা করলেন।
হ্যাঁ, তার মধ্যে এটার একটা হতে পারে একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকলেও থাকতে পারে, কিন্তু তুমি যদি বৃহৎ অর্থে দেখো তাহলে দেখতে হবে যে দেশের সুরক্ষার স্বার্থটা কিন্তু এখানে সবচেয়ে বড়।
হ্যাঁ, ভোট পর্ব হয়তো এক মাস দু মাস পরে মিটে যাবে, কিন্তু আইন যেটা প্রণয়ন করা হয়েছে আমার মনে হয় তার নিশ্চয়ই একটা মেয়াদ থাকবে যে এই দিনের মধ্যে আপনাদেরকে এই তথ্যগুলো জমা করতে হবে, সাবমিশন করতে হবে।
ঠিক,
এবং আমার মনে হয় কিছু ফ্লেক্সিবিলিটিও রয়েছে এই আইনে।
ওখানে কিন্তু কখনোই বলা হয়নি যে কাউকে এই দেশ থেকে বিতাড়িত করা হবে, এই ধরনের কোনো কিন্তু ওই আইনের মধ্যে একটা জায়গাও লেখা নেই। অর্থাৎ যারা এইটা নিয়ে নানা রকম ভীতির সঞ্চার করছে সাধারণ নাগরিকদের মধ্যে, তাদের জেনে রাখা দরকার যে CAA কিন্তু আপনার সুবিধের জন্যে, আপনার দেশের জন্যে, আপনার স্বার্থের জন্যেই হচ্ছে। দেশের স্বার্থ যদি কেউ প্রথম দেখেন তাহলে কিন্তু CAA সাদরে গ্রহণ করবেন।
তাহলে দেশের সুরক্ষা আগে না রাজনৈতিক ফায়দা আগে?
হ্যাঁ, তা আজকের আলোচনার পর্ব আমরা এখানেই শেষ করব।
যেখানে আমরা বলতে চাইছি যে প্রকৃতপক্ষে এইটা কিন্তু মাথায় রাখবেন যে দেশের নিরাপত্তার স্বার্থে, দেশের সুরক্ষার স্বার্থে, নাগরিকদের সুরক্ষার স্বার্থে আমাদের দেশ যার আরও সমৃদ্ধ করার তাগিদেই কিন্তু এই CAA act লাগু করা হয়েছে। এই আইনে কিন্তু কোনো কাউকে এখান থেকে বিতাড়িত হওয়ার কথা বলা হয়নি। এখানে কিন্তু নাগরিকত্ব প্রদানের কথা বলা হয়েছে, নাগরিকত্ব কেড়ে নেওয়ার কথা কিন্তু বলা হয়নি। যারা সেটা করছে তারা কতটা জেনে করছে জানি না, তবে সবাই এই বিষয়ে সচেতন হওয়া দরকার। নানা মানুষ নানা বিভ্রান্তিমূলক বিভিন্ন প্রচার করছে, তবে সেই ক্ষেত্রে সবাইকে একটাই বলবো যে আপনারা সঠিকভাবে সচেতনভাবে জেনে বুঝে ব্যাপারটাকে গ্রহণ করুন। কারণ হচ্ছে আগে আমাদের দেশের স্বার্থ, আমাদের সুরক্ষা, সেইটাই যদি যথাযথ হয় সেদিকেই নজর রাখুন। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।
নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।